আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশে সিরাজগঞ্জ সাতকানিয়া থানায় তেরো জন পুলিশ যে নিহত হয়েছে, তার কারণ হলো এই গত নির্বাচনে যে বিনা ভোটের সরকার হাসিনা, খুনি হাসিনা, যে আপনার নমিনেশন নিয়ে যে ছাত্রলীগ এবং গুন্ডা লীগের ভিতরে দুই নেতার ভিতরে অনেক ঝামেলা হয়েছিল, ঠিক আছে? নমিনেশন নিয়ে ওদের ভিতরে এক দ্বন্দ্ব হয়েছিল। এই দ্বন্দ্বর কারণে একটা সময় পেয়েছে, সময়ের ভিতরে আজ এই আগস্টে সাতকানিয়া, সিরাজগঞ্জ সাতকানিয়া থানায় ঢুকে নির্মমভাবে তেরো জন পুলিশ ভাইকে পিটিয়ে হত্যা করছে এই গুন্ডা লীগ। আর দোষ চাপাইছে স্টুডেন্ট এবং ছাত্রদের উপরে। এটা can not accept, এটা সম্পূর্ণ wrong. Because I need Sheikh Hasina go to your back India. এই ছাত্রলীগ গুন্ডা লীগ দিয়ে দেশটার উপরে যে ধরনের ছাত্রদের উপরে যে মর্মান্তিক নির্যাতন চালাইছে, এবং দেশবাসী সবাই মিলে আমরা যারা প্রবাসী আছি প্রত্যেকটা ভাইয়ের উচিত এই হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা রেমিটেন্স শাটডাউন করে রাখবো। অবশ্যই হাসিনাকে আমরা লয় বিচারের আওতায় এনে যে অসংখ্য হারে ছাত্রদের গুলি করে হত্যা করছে। আজকে মনে করেন যে সোমবার, আজকে আজকে সোমবার, এই সোমবারও মনে করেন লং মার্চ হবে ঢাকা তো সারা বাংলাদেশের মানুষ ঢাকায় আসবে। আজকে রবিবার, রবিবার আটানব্বই জন মানুষের গুলি করে হত্যা করছে এই পুলিশ লীগ। সুতরাং আমরা প্রবাসীরা উভয় মিলে রেমিটেন্স শাটডাউন করে রাখবো, যেন ফ্যাসিবাদ দখলদার আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয় বিচারের মাধ্যমে ইনশাআল্লাহ।